বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলর গৌরব, ঐতিহ্য, সংগ্রাম, সফলতায় ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী কেন্দ্রীয় কর্মসূচি ঘোষিত অনুযায়ী সারা বাংলাদেশে অংশ হিসেবে কুমিল্লা চান্দিনা উপজেলা মহাসড়ক পালকি সিনেমা হলের সামনে বিভিন্ন উপজেলা থেকে কয়েক হাজার স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী ঢাকঢোল পিটিয়ে বিভিন্ন রকম স্লোগান, রংবেরঙের ব্যানার সাজিয়ে আনন্দ র্যালি ও মিছিল বের করেন।
বিস্তারিত দেখুন গিয়াস উদ্দিনের প্রতিবেদনে।
আনন্দ র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পালকি সিনেমা হলের সামনে সংক্ষিপ্ত বক্তব্যের মাঝে অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করেন। কুমিল্লা উত্তর জেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন আনন্দ এর সভাপতিত্বে কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ভিপি ওহিদুজ্জামান মোল্লার সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপি আহ্বায়ক জনাব আক্তারুজ্জামান সরকার, সদস্য সচিব এএফএম তারেক মুন্সি, মোহাম্মদ আতিকুর রহমান শাওন, সভাপতি চান্দিনা উপজেলা বিএনপি, মোহাম্মদ এমরান হোসেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ মাজাহারুল হক পাঠান যুগ্ম আহ্বায়ক কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল, মামুন সরকার যুগ্ম আহ্বায়ক কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ মহসিন ভুইয়া যুগ্ম আহ্বায়ক কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ আল আমিন যুগ্ম আহ্বায়ক কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল, জহিরুল হক হৃদয় যুগ্ম আহ্বায়ক কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল, ফারুক হোসেন ভুইয়া সাবেক সভাপতি তিতাস উপজেলা স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ দেলোয়ার হোসেন দুলাল যুগ্ম আহ্বায়ক দাউদকান্দি উপজেলা শাখা, মোহাম্মদ শরীফ মোল্লা সদস্য সচিব হোমনা উপজেলা স্বেচ্ছাসেবক দল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন, যুগ্ম আহ্বায়ক বাবু সরকার, যুগ্ম আহ্বায়ক মোতালেব মেম্বার হোমনা পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নাহিদ হাসান সহ হাজার হাজার স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি ও বিজয় মিছিলে উপস্থিত ছিলেন।
এবং সাধারণ সম্পাদক রাজীব ভাইয়ের নেতৃত্বে আজকে উত্তর জেলা আমাদের এই যুগ্ম আহ্বায়কবৃন্দ, সম্মানিত সদস্যবৃন্দ, 11টি ইউনিটের নেতৃবৃন্দ বিগত 17 বছর প্রতিটি আন্দোলনে সংগ্রামে
৪৫তম আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যে আনন্দ র্যালি এবং আলোচনা সভার আয়োজন করা হয়েছে, উপস্থিত আজকের সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা উত্তর শাখার।